সালাম সালাম হাজার সালাম। কি আমার সাথে একটু সালাম দেওয়া যাবে? হ্যাঁ, প্রাণ খুলে বলেন, সালাম সালাম হাজার সালাম, সকল নবীদের স্মরণে স্মরণে আমাদের হৃদয় রেখে যেতে চায় তাদের ওই জিহাদের কারণে। সালাম সালাম হাজার সালাম। কোরআন হাদিসের কথা বলাতে, সত্য ন্যায়ের পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান। ঠিক তাদের বিজয় মরণে মরণে আমাদের হৃদয় রেখে যেতে চায় তাদের ওই জিহাদের কারণে। জিহাদ করতে কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর।